সুপ্রিয় দর্শক, আপনাদের জন্য ভিডিও করে এসেছি। দেখেন আমার মাথার কি অবস্থা, আমার দাড়ির কি অবস্থা দেখেন। আমার কালো দাড়িটা জাস্ট সাদা হয়ে গেছে ধুলার কারণে। এই দেখেন আমার হাতের মধ্যে বাইক চালাতে চালাতে এই অবস্থা হয়েছে। হ্যাঁ, দেখেন, দেখেন। আর আমার জামাটা দেখে তো বুঝতে পারতেছেন, এই যে দেখেন ধুলা। এই পরিমাণ পরিশ্রম করতে হয় একটা ভিডিও তৈরি করতে গেলে। আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, সেটা হচ্ছে আপনারা যখন আমাকে বলেন ভাই গরুটা আগে দেখান, গরু দেখান নাকি মানুষ দেখান, এই ধরনের কমেন্ট যখন করেন না, আমি খুব কষ্ট পাই তখন। কারণ একটা গরুর যখন ভিডিও করি, ওই লোকটা কেন সাক্ষাৎকার দিবে আমাকে, কেন দামটা বলবে কেন? ওই লোকটাকে মানে বাধ্য আমাকে দামটা বলার? গরুর দামটা বলতে আমাকে বাধ্য না। সে আমার ভালোবাসার কারণে বা আমি সেই জিনিসটা আমি ক্রিয়েট করতে পেরেছি, সে আমাকে দামটা বলে। তার সাথে আমার ভালো ব্যবহার করতে হবে। তাকেও যদি একটু ক্যামেরায় দেখানো যায়, সে তার মনটা খুশি হয়, সে দিতে চায়। যেমন আমাকে একদিন একটা লোক, আমি আপনাদের কথা শুনে ভিডিও করতেছিলাম আর কি, মানুষের সাথে কথা বলতেছিলাম, গরুর ভিডিও করতেছিলাম, তো সে চুপ করে আছে। তো আমি জিজ্ঞেস করছি, ভাই কথা বলেন। সে আমার বলতেছে, ভাই আমার সাথে কথা বলতেছেন না গরুর সাথে কথা বলতেছেন, আমি বুঝতেছি না সেজন্য। তো এখন এ ধরনের বিব্রতকর পরিস্থিতি পড়তে হয়। আবার অনেকে ইন্টারভিউ দিতে চায় না, ভাই ভালো লাগতেছে না, জানতো গরম পড়তেছে অনেক। তো এই ধরনের এগুলো ফেস করি আমরা। আমি না, শুধুমাত্র যারা হাট বাজারের ভিডিও করে তারা আসলে খুব কষ্টসাধ্য কাজগুলো করে আর কি। আর হ্যাঁ, এর মধ্যে কিছু অসাধু লোক আছে, অসাধু ইউটিউবার আছে যারা এর বিনিময়ে টাকা নেয়। প্রত্যেকটা ব্যবসায়ী দেখা গেছে 5টা গরু আছে, সে 5টা গরুর ভিডিও করে দিবে, তার 500 টাকা নেয়, 1000 টাকা নেয়। এক একটা ইউটিউবার দেখা গেছে প্রতি বাজারে 2000, 4000 টাকা ইনকাম করে। এটা তো হালাল না, আমি আসলে যতটুকু জানি এটা হালাল না, হারাম। আমি এই কাজগুলোতে যাই না। আল্লাহ আমাকে যথেষ্ট ভালো রাখছে, আপনাদের দোয়ায় ভালো আছি। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা যখন কমেন্টস করেন তখন এই কমেন্টস করার সময় এই জিনিসগুলো খেয়াল রাখবেন আর কি। দেখেন আমি একটা ভিডিও করতে যাই আজকে এই অবস্থা হয়েছে আর কি আমার, মানে আমি জানতাম না, আমার মিসেস আমাকে বললো যে দেখো তোমার শরীরে কী অবস্থা, তোমার ধুলাবালি প্রায় সময় এরকম হয়, আজকে তোমাকে দেখালাম। তা আমি আজকে দেখলাম আর কি যে আমার খারাপ লাগলো আসলে, বাসায় একটা ছোটো বাচ্চা আছে আমার। যাই হোক, আপনাদের জন্য চেষ্টা করি আর কি। আর এই টাকার আল্লাহ সাক্ষী আছে, এই টাকার থেকে ইনকামের একটা টাকা আমি নিজে খাই না, আমি গরিব দুঃখী মানুষের কাছে দান করি, মসজিদ মাদ্রাসায় দান করি। তবে মসজিদ মাদ্রাসায় আমি খুব কম দান করি, আমি দান করি গরিব মানুষের বেশি দান করি। তো আপনারা আশা করি আমাকে সাহায্য করবেন, আমার দানের হাতটা যেন আর একটু বড় হয়। হ্যাঁ, সেজন্য আমি আল্লাহর কাছেও দোয়া চাই, আপনাদের কাছেও আমি সাহায্য সহযোগিতা চাই এবং আপনাদের দোয়া চাই। ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।